অসংখ্য নবী রাসূলের বিরুদ্ধে একজন নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, ওই পরীক্ষায় কিভাবে তিনি উত্তীর্ণ হয়েছেন, কিভাবে সবর করেছেন, কিভাবে ধৈর্য ধারণ করেছেন। যখন মুসিবত আসে, বালা মুসিবত আসে, তখন ওই মুসিবতে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, এই দুইটি আয়াত যদি আমরা শ্রবণ করি ইনশাআল্লাহ আমাদের বুঝে আসবে যে আমাদেরকেও বিপদে মুসিবতে কীরকমের সবর করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষরা, আইয়ুব আলাইহিস সালামের কথা স্মরণ করো। ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যখন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার রবকে ডেকে বলেন, রব্বি ইয নাদা রাব্বাহু, রবকে ডেকে ডেকে বলেন, আন্নী মাসসানিয়াদ দুররু, রব্বুল আলামিন আমি বড় অসুস্থ, আমি দুঃখিত, আমি বড় অসুস্থ হয়ে পড়েছি, দুর্বল হয়ে পড়েছি। রব্বুল আলামিন বিমার আমাকে পাকড়াও করেছে, অসুস্থতা আমাকে ধরে বসেছে। আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বুল আলামিন আমি অসুস্থ হয়েছি, আমি রুগ্ন, আমি দুর্বল হয়ে পড়েছি, আমি অসহায়। রব্বুল আলামিন ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি যত দুর্বল হই, যত অসুস্থ হই, আপনি তো দয়ার সাগর, মায়ার সাগর, করুণার আধার। আপনি যদি আমাকে দয়া করেন, মাফ করেন, দুনিয়ার এমন কোনো কেউ নাই আপনাকে নিষেধ করবে। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো করুণার আধার, দয়ার সাগর, মায়ার সাগর। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়েছেন। অসুস্থ হওয়ার পরে তিনি কোনো মানুষকে বলে নাই আমি অসুস্থ, কারো কাছে কোনো সাহায্য চান নাই। তিনি সাহায্য চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আমরা বিপদে পড়লে কার কাছে সাহায্য চাই? যদি প্রভাবশালী মেম্বার থাকে, মেম্বারের কাছে আমরা সাহায্য চাই। প্রভাবশালী চেয়ারম্যান থাকে, তার কাছে আমরা সাহায্য চাই। উপরস্থ যদি কোনো আত্মীয় থাকে, তার কাছে আমরা সাহায্য চাই, ঠিক কিনা? কিন্তু সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন বিপদ মুসিবত আসবে তখন আমরা সাহায্য চাবো কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি আপনি সাহায্য চান, আমার আল্লাহ আমাকে আপনাকে সাহায্য করবেন কি করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। ও দুনিয়ার মানুষেরা, তুমি বিপদে পড়েছো, তোমার খাবারের অভাবে আছো, তুমি বস্ত্রের অভাবে আছো, তুমি কোনো অসুস্থতায় ভুগতেছ, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। তুমি যখনই ডাকবে আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিব। রাত তো যখন গভীর হয় তখন যদি আমি আমার মালিককে ডাকি, আমার মালিক সজাগ আছেন না নাই? আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই। জুমার দিনে দেখবেন অনেক মানুষ ঘুমায়, ঝিমায়, বয়ান শোনে তখন ঝিমায় ঘুমায়। আর আমার আল্লাহ কি বলেন? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি এমন আল্লাহ, আমার কোনো ঘুম নাই, তন্দ্রাও নাই। আমার আল্লাহ যদি ঘুমান, ঘুমের সময় যদি আমরা কেউ ডাকি তাহলে কে ডাকে সাড়া দিবে? এই জন্য আমার আল্লাহ বলেন, আমার কোনো ঘুম নাই, আমার তন্দ্রা শূন্যও নাই, আমি ঝিমাইও না ঘুমাইও না। আমার বান্দা রাত তো গভীর যখন, দুনিয়ার মানুষ যখন ঘুমায়, আমার আল্লাহকে যখন আমি তখনও যদি ডাকি গভীর রাতে, রাত তো এই শীতের বড় রাত, এই রাতে যদি আমি 3টার সময় আমার মালিককে ডাকি, আমার মালিক আমার ডাকে সাড়া দিবেন কি দিবেন না? অবশ্যই সাড়া দিবেন। এই জন্য বন্ধুগণ, বিপদে পড়লে মুসিবতে পড়লে আমরা সাহায্য চাবো কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাবো। দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে সাহায্য চাইলে হবে না। অসুস্থ হইলে আমার মালিকের কাছে আমি সাহায্য চাইব। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, রব্বুল আলামিন, ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে মালিক, আমি অসুস্থ, আমি দুর্বল, আমি অসুস্থ দুর্বল, আর আপনি তো দয়ার সাগর, মায়ার সাগর। এই দোয়া করার পর আমার আল্লাহ তখন কি উত্তর দিয়েছেন? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে তাৎক্ষণিক সাড়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা বিহি মিন দুররিহি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার আইয়ুবের ডাকে আমি সাড়া দিয়েছি তাৎক্ষণিকভাবে। আল্লাহ বলেন, ফাকাশাফনা মা বিহি মিন দুররি, আমি তাৎক্ষণিক তার ডাকে সাড়া দিয়ে তার সমস্ত দুরারোগ্য ব্যাধি আমি দূর করে দিয়েছি, সমস্ত অভাব দূর করে দিয়েছি। আমি আল্লাহ তাআলা তার সমস্ত এরকমের বালা মুসিবত সব দূর করে দিয়েছি। শুধু বালা মুসিবত দূর করেছি তা নয়, আমি আল্লাহ তাকে যে পরীক্ষা দিয়েছিলাম, তার এরকমের সম্পদ ছিল, সম্পদ ধ্বংস করেছিলাম। সম্পদ আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন সম্পদের মাধ্যমে, সন্তান সন্ততি এরকমের তার এমন কোনো নিয়ামত ছিল না যেইটা ছিল না, সমস্ত রকমের নিয়ামত আল্লাহ তাআলা আইয়ুব নবীকে দিয়েছেন। আল্লাহ বলেন, তাকে আমি এই রোগ থেকে মুক্তি দিয়েছি, ওয়া আতাইনাহু আহলাহু, এবং তার পরিবারের সকলকে আমি আল্লাহ তাআলা তার কাছে ফিরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তার যত ছেলে মেয়ে ছিল, ছেলে মেয়েদেরকেও আমি ফিরিয়ে দিয়েছি। তার যত ধন সম্পদ ছিল সকল ধন সম্পদ আমি আল্লাহ তাআলা আইয়ুব নবীকে ফিরিয়ে দিয়েছি। ওয়ামিসলাহুম, শুধু ফিরিয়ে দিয়েছি তা নয়, আমি আল্লাহ তাআলা তাকে ডাবল করে দিয়েছি। গরু যদি একটা ছিল আমি দুইটা দিয়েছি। সমস্ত সম্পদ, ছেলে সন্তান সব কিছু আমি আল্লাহ তাআলা দ্বিগুণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার একজন প্রিয় নবী ছিলেন। আইয়ুব নবীকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। কিভাবে পরীক্ষা করেছেন? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে বসে আল্লাহ তাআলার জিকির করতেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করতেছেন। আর শয়তান, ইবলিস শয়তান আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আপনার নবী যে আইয়ুব, এই আইয়ুব আপনার জিকির কেন করে আপনি জানেন নাকি? আপনার প্রশংসা কেন করেন? আপনার নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কেন এত প্রশংসা করেন আপনি কি জানেন? বলে হ্যাঁ আমি তো জানি। বলে না আপনি জানেন না। আল্লাহ জানেন কি জানেন না? যে আল্লাহ আপনি জানেন না, আপনার আইয়ুব এই জন্য প্রশংসা করে। আইয়ুবের খ্যাত ভরা ফসল আছে, রবি শস্য আছে, অনেক মহিষের পাল আছে, গরুর পাল আছে, উটের পাল আছে, তার অনেক সন্তান আছে, সে দেখতেও অনেক সুন্দর একজন নবী, চেহারা সুটাম সাটাম দেহের অধিকারী, তার একজন সুন্দরী স্ত্রীও আছে। সব নিয়ামত দেওয়ার কারণে আপনার নবী আইয়ুব আপনার এত প্রশংসা করে, এত জিকির করে। আল্লাহ বলেন না না, যে আল্লাহ আপনি জানেন না, আপনার আইয়ুব এই জন্য প্রশংসা করে, তাকে আপনি নিয়ামত ভরপুর দিয়েছেন এই জন্য। আল্লাহ বলে না, আমার আইয়ুবকে যদি আমি এই ধন সম্পদ যদি নাও দিতাম, আমার আইয়ুব আমার জিকির কখনো ছাড়তো না। ইবলিস বলে আল্লাহ তাহলে আপনার আইয়ুবকে আমার একটু পরীক্ষা করার ইচ্ছা।
ঠিক আছে, তুমি পরীক্ষা করবা, তোমাকে পাওয়ার দিয়ে দিলাম, যাও। ইবলিস পাওয়ার নিয়ে আসছে, সমস্ত তার চেলা যত আছে শয়তান, তার ছোট বড় চেলা সব নিয়েছে, বসছে। এবার পরামর্শ করতেছি, আইয়ুব যে আল্লাহ তাআলার প্রশংসা করে, এর ক্ষেত খামার ধ্বংস করে দেখি এ আল্লাহর প্রশংসা করে কিনা। আমরা তো অনেকে আছি, যদি বিপদ মুসিবত আসে আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে গাইল দেয়, আছে না নাই? আল্লাহকে বকাবাজিও করে এমন আছে, আল্লাহ নাই, বিশ্বাস করি না আল্লাহ, নাউজুবিল্লাহ, সকলে নাউজুবিল্লাহ। বিপদ আসলে আল্লাহকে গালিগালাজ পর্যন্ত করে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য পাওয়ার নিয়ে আসছে ইবলিস। কার কাছ থেকে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাওয়ার নিয়ে এসে বলে, সমস্ত ইবলিসদেরকে নিয়ে, তার যত চেলা আছে তাদেরকে নিয়ে এবার পরামর্শ করতেছে কিভাবে আইয়ুবকে পরীক্ষায় ফেলবে। জিজ্ঞাসা করতেছে, তোমাদের কার কি পাওয়ার আছে? একজন দাঁড়াইয়ে বলতেছে, আমার একটা পাওয়ার আছে, আমি যদি আইয়ুবের রবি শস্য ক্ষেত দিয়ে যদি একটু হেঁটে যাই, তাহলেই আমার এই হাঁটার কারণে তার রবি শস্য সব কিছু পুড়ে ছারখার হয়ে যাবে। ঠিক আছে, তোমাকে এই দায়িত্ব দেওয়া হলো। এইবার আর একজন বলতেছে, আমি যদি আইয়ুবের ফুল বাগান, ফলের বাগান, এই বাগান থেকে যদি একটু উড়ে যায়, এর সমস্ত ফুলে ফলের বাগান সব ধ্বংস হয়ে যাবে। আর একজন দাঁড়ায় বলতেছে, ইবলিসের ভিতরে আর একজন তার চেলা যে আছে বলতেছে, আমার একটা পাওয়ার আছে, আমি যদি জোরে একটা চিৎকার দেই, চিৎকার দেওয়ার সাথে সাথে আইয়ুবের যে ছেলে সন্তান আছে ঘরের ভিতরে, সমস্ত ছেলে সন্তান মারা যাবে, তার পশু পাখি যা কিছু আছে, গবাদি পশু সব কিছু মারা যাবে। এইবার ইবলিসের পরামর্শ অনুযায়ী তার এরকমের সমস্ত খ্যাত খামার সব ধ্বংস হয়ে গেল, কিন্তু তার যে সন্তান সন্ততি আছে এগুলো এখনো ধ্বংস করে না ইবলিস। তার খ্যাত খামারগুলো ধ্বংস করেছে, গবাদি পশুগুলো ধ্বংস করেছে, কিন্তু এই খবর আইয়ুব আলাইহিস সালাম এখনো জানে না। আইয়ুব আলাইহিস সালাম মসজিদের ভিতরে জিকির করতেছেন, আল্লাহ তাআলার প্রশংসা করতেছেন। ইবলিস মানুষ রূপে সুরত ধরিয়া আইয়ুব আলাইহিস সালামকে গিয়ে বলতেছে, হে আইয়ুব, আপনি কি জানেন আপনার যে অমুক জায়গায় ফলের বাগান, ফুলের বাগান, এই সমস্ত ফুলের বাগান ফলের বাগান তো ধ্বংস হয়ে গেছে, আপনার গবাদি পশু, পশুর পাল, ছাগলের পাল, গরুর পাল সব ধ্বংস হয়ে গেছে, আপনি কি জানেন? বলে আমি জানি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইয়ুব আলাইহিস সালাম কি পড়লেন? বিপদ আসলে মুসিবত আসলে কি পড়তে হয়? শুধু মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে হয় না, বিপদ মুসিবত যখনই আসবে কি পড়বো আমরা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া পড়িয়া আবার তিনি আল্লাহর প্রশংসা করতেছেন, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপদ আসছে, তিনি ইন্না লিল্লাহ পড়ছেন, আবার আল্লাহর প্রশংসাও করছেন। কারণ কি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমার ক্ষেত খামারের একটা টেনশন ছিল, গবাদি পশুর একটা টেনশন ছিল, এই সমস্ত টেনশনের কারণে ইবাদত বন্দিকে ঠিকমতো করতে পারি নাই। আল্লাহ এগুলোর মালিক ছিলেন, আল্লাহ আমাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু এখন আল্লাহ নিয়ে গেছেন, এর ভিতরে আমার কোনো আর অসুবিধা হবে না, আমার ইবাদত বন্দি করতে আর কোনো ডিস্টার্ব হবে না। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশংসা করতেছেন, বিপদ আসার পরেও কি প্রশংসা করছেন? কার? আল্লাহর প্রশংসা করতেছেন। ইবলিস আবার আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আপনার আইয়ুব এখনো কেন আপনার প্রশংসা করেন, আপনি জানেন নাকি? বলে না, আমি তো জানি যে ওর এই সমস্ত জিনিস যদি আমি নিয়ে যাই তারপরে সে আল্লাহর প্রশংসা করবে, আমার তাসবিহ পড়বে, জিকির করবে, এই কথা তোমাকে তো আমি আগেই বলেছি। বলে না, সে এখন কেন প্রশংসা করে জানেন? এই জন্য প্রশংসা করে, তার ছেলে আছে, মেয়ে আছে, এগুলো আবার কামাই রোজগার কইরা আবার বড় লোক হইব, ধনী হইব, এই জন্য প্রশংসা করে। এবার আমি আইয়ুবকে আর একটা পরীক্ষায় ফেলতে চাই, তার ছেলে সন্তান যা আছে এগুলো আমি ধ্বংস করতে চাই। ইবলিসকে আল্লাহ তাআলা বলেন, যাও যাও, তোমাকে আবার পাওয়ার দেওয়া হলো। ইবলিস আইসা আবার এরকম ভাবে এমন একটা তুফানের ব্যবস্থা করেছে, ওই ঘরের ভিতরে এমনভাবে ঝাঁকুনি দিয়েছে, ঘর এরকমের ছেলে সন্তানের শরীর উপর পড়ে সমস্ত ছেলে সন্তানগুলো ওইখানেই মারা যায়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকমের পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে তিনি একটু মনের ভিতরে কষ্ট পাইলেন। কি কষ্ট? বাপ ছেলের ব্যাপার, আপনার সামনে যদি সন্তান মারা যায়, সন্তানের যে একটা কত কষ্ট, এই কষ্ট মেনে নেওয়া বড় কঠিন, ঠিক কিনা? যার সন্তান বাবার সামনে দুনিয়ার থেকে চলে যায়, ওই বাবাই বোঝে তার সন্তানের কত মায়া, কত ব্যথা, ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বুল আলামিন, একটু আফসোস করলেন। আফসোস করার পর আবার চিন্তা করলেন, আল্লাহর দেওয়া জিনিস আল্লাহ নিয়ে গেছেন, সন্তান দেওয়ার মালিক কি? আল্লাহ দিয়েছেন, সন্তান সম্পদ দিয়েছেন আল্লাহ, আল্লাহ নিয়ে গেছে, আমার এই আফসোস করা ঠিক হয় নাই। সাথে সাথে আস্তাগফিরুল্লাহ, তওবা পড়লেন। যখন তিনি আফসোস করছেন, এবার শয়তান আল্লাহ তাআলার কাছে দৌড়ে দিছে যে আল্লাহ, এইবার দেখো তোমার আইয়ুব কিন্তু আফসোস করতেছে, তার সন্তান মারা গেছে, আফসোস করতেছে, তোমাকে কিন্তু বলতেছে। সাথে সাথে যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করে নিছেন, এইবার তওবা আগে বুঝবে না শয়তান আগে বুঝবে? কি বলেন? তওবা আগে বুঝবে। আল্লাহ তাআলার দরবারে তওবা আগে পৌঁছে গেছে। ইবলিস গিয়ে বলতেছে, হে আল্লাহ, আপনার আইয়ুব দেখেন তার সন্তান যখন মারা গেছে সে কিন্তু আফসোস করেছে, আপনাকে বলতে শুরু করেছে। বলে সে এই আফসোস করার সাথে সাথেই আবার তওবা করে নিছে যে আমার আফসোস করা ঠিক হয় নাই, বিপদ মুসিবত দিয়েছে আল্লাহ, সন্তান দিয়েছে আল্লাহ, ক্ষেত কামার দিয়েছে আল্লাহ, আল্লাহ নিয়ে গেছেন, আমার আফসোসের কোনো কারণ নাই। এইবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য ইবলিস বলেন, আল্লাহ আপনার আইয়ুব এখনো কেন প্রশংসা করেন জানেন? আপনার আইয়ুব তো এখন পর্যন্ত সুস্থ আছে, তার শরীরে আপনি একটা রোগ দিয়ে দেখেন, রোগ দেখবেন সে আস্তে আস্তে আপনাকে ভুলে যাবে, আপনার প্রশংসা করবে না।
এইবার আল্লাহ বলেন, যাও তুমি তাকে যে রোগ মনে চায় সেই রোগ দাও, তোমাকে পাওয়ার দিয়ে দিলাম। ইবলিস আইসা একটা ফু দিয়ে দিছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে। শরীরের ভিতরে এমন রোগ হইল, কুষ্ঠ রোগ হইল। এই কুষ্ঠ রোগের কারণে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত শরীরটা রোগে ভরে গেছে, ঘাও হয়ে গেছে। তার সমস্ত আত্মীয় স্বজন তার থেকে আস্তে আস্তে দূরে সরতেছে। তার এরকমের আপনজন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ধনী মানুষ ছিলেন, তার দরজার সামনে কোনো ভিক্ষুক আইসা কখনো ফেরত যায় না। সুবহানাল্লাহ। আমরা তো দরজা লাগাই রাখি, ভিক্ষুক জানো আমাদের কাছে কিছু না চাইতে পারে, ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দুরারোগ্য রোগে আক্রান্ত, একমাত্র তার একজন বিবি ছিল রহিমা। নাম কি? বিবির নাম রহিমা। এই রহিমা ইনি ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা। কার কন্যা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন মানুষ ছিলেন? সুন্দর না কালো? সুন্দর মানুষ, এত সুন্দর, জামালে হুসনে ইউসুফ, এমন সুন্দর ছিল ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য। তার মেয়েটা কেমন সুন্দর হইতে পারে? অনেক সুন্দর, ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীটাও তো অনেক সুন্দর। এই স্ত্রী ছাড়া আর কেউ তার কাছে রইল না, সকলেই তাকে এরকমের দূরে ঠেলে দিল। এমনকি তার শরীরের ভিতরে এমন গন্ধ ছড়াই গেছে, এলাকার মানুষ তাকে এরকমের ডাস্টবিনের কাছে নিয়ে ফেলাই রাখছে যে তুমি এলাকায় থাকতে পারবো না, এই জঙ্গলে চলে যাও। রহিমা, মা রহিমা ছাড়া আর কেউ তার কাছে নাই। ও বন্ধু, বর্তমানে তো এরকমের অনেক বিবি আছে রহিমা। বর্তমান স্বামীকে কিন্তু জিজ্ঞাসা করে না, রোগ হইলে স্বামীকে জিগায় না, ঠিক কিনা? স্বামীকে মূল্যায়ন করে না। স্বামীর যদি টাকা না থাকে, ইনকাম না থাকে, স্বামীকে ফালাইয়া আর একজন ধরার চেষ্টা করে, ঠিক কিনা? স্বামী যখন টাকা দিতে পারে, আবার এমনও কিছু সমাজের ভিতরে রহিমা আছে, যেই রহিমারা নিজের স্বামীর টাকাগুলো আত্মসাৎ করিয়া আর একজন স্বামী ধরার চেষ্টা করে, আছে না নাই? আছে না নাই? নিজের স্বামীর টাকা পুঁজি বান্ধিয়া বাপের বাড়ির মানুষদের কাছে দিয়া এরপর আর একজনের সাথে ভাগলপুর চইলা যায়, আছে না নাই? কিন্তু বিবি রহিমা, তার স্বামী এত অসুস্থ, কিন্তু স্বামীর কোনো ইনকাম নাই, অসুস্থ হয়ে পড়ে আছে, খাবার দাবারের জন্য মানুষের বাড়িতে গিয়ে কাজ করে আর স্বামীকে খাওয়ায়। এক সময় মানুষও রহিমাকে কাজে নেয় না। কেন কাজে নেয় না? সকলে সিদ্ধান্ত নিল রহিমা তার স্বামীর খেদমত করে, হইতে পারে রহিমার গায়ে এই রোগ আসবে, রহিমা যদি এই রোগ নিয়ে আমার বাড়িতে আসে কাজ করে, এই রোগ আমাদের বাড়িতেও ছড়াইতে পারে। এই জন্য রহিমাকে কেউ কাজেও নেয় না। মা রহিমা স্বামীর খেদমত করতেছে, স্বামীকে খাওয়াইতেছে। কিভাবে খাওয়াবে? এক বাড়িতে গিয়ে 7 দিন কাম করার পরে কিছু পেয়েছে, পাওয়ার পর এরকমের স্বামীকে খাওয়াইছে। আর একদিন যখন এরকমের কাজ বন্ধ হয়ে গেছে, এক বড় লোকের বাড়িতে যাইয়া তার একজন ওই বড়লোকের কন্যা সন্তান ছিল, সে চুল বড় পছন্দ করতো। আজকেও তাফসিরে দেখে আসলাম, মারিফুল কোরআনে দেখে আসলাম, ইবনে কাসিরে দেখলাম মোবাইলের ভিতরে ইবনে কাসির, এবং আমার রুমের ভিতরে এরকমের মারিফুল কোরআন, এই দুইটা তাফসিরের কিতাব দেখলাম। মা রহিমা একদিন তার এই রকমের চুলের অর্ধেক বিক্রি করে দিল ওই বড়লোকের কন্যার কাছে। কন্যার কাছে অর্ধেকটা চুল এক খোপা বিক্রি করার পর কিছু খাবার নিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে ওই খাবার তাকে খাওয়ায়। খাওয়ানোর পরে বলে, খাওয়ানোর আগে জিজ্ঞেস করতে চাই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে রহিমা, তুমি এই খাবার কোথায় পাইলা? আমি শুনতে পেয়েছি তোমাকে নাকি কেউ কাজে নেয় না, তুমি এই খাবার কিভাবে রোজগার করলা? রহিমা বলে, ও স্বামী, কোনোদিন আপনি হারাম খাবার খান নাই, আপনি বিশ্বাস করেন আমার এই খাবার 100% হালাল, আপনি নিশ্চিন্তায় খাইতে পারেন। সুবহানাল্লাহ। এত বড় রোগে আক্রান্ত, তারপরেও তিনি হালাল হারামের চিন্তা করেন। কেমন নবী ছিলেন! এরকমের মানুষ এখনো দুনিয়াতে আসে না নাই? যত কষ্টে তাক হারামের এরকমের প্রশ্রয় আশ্রয় নেয় না, হারামভাবে ইনকাম করে না। দ্বিতীয় দিন রহিমা আবার তার আর এক খোপা চুল ছিল, ওই খোপাটা বিক্রি করে স্বামীর জন্য আবার খাবার নিয়ে আসছে। এবার স্বামী জিজ্ঞেস করতেছে, ও রহিমা, তুমি আজকে যতক্ষণ পর্যন্ত না বলবে তুমি এই খাবার কিভাবে ইনকাম করেছ, ততক্ষণ পর্যন্ত আমি তোমার এই প্লেটে খাবার গ্রহণ করব না। মা রহিমা তার মাথার এরকমের ওড়নাটা সরাইয়া দিল, দেখে তার স্ত্রীর মাথার ভিতরে এখন আর এরকমের চুল নাই। চুল হলো মেয়েদের সৌন্দর্য, ঠিক কিনা? অনেক মেয়েরা দেখবেন চুল কাইটা বক কাটিং করে সামনিটা কাটে, আবার চুল এরকমের ঢাইকা না রাইকা মানুষদেরকে দেখায়, আসে না নাই? বেপরদাই মহিলারা আছে। কিন্তু মা রহিমা তার চুলটা যখন এরকমের দেখলো না, আইয়ুব আলাইহিস সালাম যখন দেখলেন আমার স্ত্রীর মাথার ভিতরে চুল নাই, তার কাছে অনেক কষ্ট লাগলো। সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলো, এই দোয়াটাই বলো। কি দোয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আইয়ুব ইদ নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছেন, রব্বুল আলামিন আন্নী মাসসানিয়াদ দুররু, আল্লাহ আমাকে অনেক রোগ অনেক কষ্ট দিতেছে, আমি অনেক দুঃখিত, আমি অনেক কষ্ট করতেছি। রব্বুল আলামিন আপনি তো জানেন, আপনি দয়ার সাগর, মায়ার সাগর, আপনি করুণার আধার। এই দোয়া যখন করতেছেন আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনতি কণ্ঠে এরকম আল্লাহ তাআলার কাছে যখন দরখাস্ত করতেছেন সুস্থতার জন্য, আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবনা লাহু ফাকাশাবনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু। আল্লাহ বলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার কাছে এরকমের মিনতি কণ্ঠে আমার কাছে সুস্থতার জন্য দরখাস্ত করেছে, আমি আল্লাহ তাআলা সাথে সাথে তার দরখাস্ত কবুল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে আইয়ুব, আপনি আপনার পায়ের গোড়ালি দিয়ে জমিনের ভিতরে একটা আঘাত করেন, আপনার পায়ের গোড়ালি দিয়ে একটা আঘাত করেন। আঘাত করলেন আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী। আঘাত করার সাথে সাথে ওখান থেকে একটা ঝর্ণা প্রবাহিত হয়েছে। সুবহানাল্লাহ। ওই ঝর্ণার পানি দিয়ে আল্লাহ তাআলা বলেন, হে আইয়ুব, আপনি এই পানি দিয়ে আপনি গোসল করেন, আপনি নিজে পান করেন, আপনার শরীরের সমস্ত দুরারোগ্য ব্যাধিগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত কষ্ট করেছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বা এবং কলিজা ছাড়া সমস্ত জায়গায় এরকমের রোগ হয়েছে, শরীরের গোস্তগুলো খসে খসে পড়েছে। তাফসিরে দেখলাম তার রগ এবং হাড্ডি ছাড়া কিছুই দেখা যায় না। এই রকমের রোগ থেকে মুক্তি দিয়েছেন কে? আল্লাহ তাআলা যখন বলছেন আপনি আপনার পায়ের গোড়ালি দিয়ে জমিনে আঘাত করেন, আঘাত করার সাথে সাথে একটা ফুয়ারা তৈরি হয়ে গেল, ঝর্ণা যখন তৈরি হয়ে গেল, ওই ঝর্ণায় গোসল করার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতার মাধ্যমে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জান্নাতি পোশাক পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের এত বড় পরীক্ষা, এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, কিন্তু কখনো আল্লাহর উপর অখুশি হন নাই। অখুশি হয়েছেন? আল্লাহ তাআলার উপর কখনো অখুশি হন নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এদিক থেকে তার স্ত্রী কাজে গিয়েছে, কাজ থেকে এসে আইসা দেখি ওই যে ময়লার স্তূপের পাশে এরকমের তার স্বামী ছিল, স্বামীকে দেখা যায় না। এবার স্বামীকে না দেখে কান্নায় ভেঙে পড়েছে মা রহিমা। চিন্তা করতেছে, আমার এরকমের দুরারোগ্য ব্যাধিগ্রস্ত আমার স্বামীটা কোথায় গেল? না বনের কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেললো, না বাঘে খেয়ে ফেললো, না কোনো কুকুর নিয়ে গেল, আমার অসুস্থ স্বামীটা কোথায় গেল? কাঁদতেছে মা রহিমা, এই চিন্তা করতেছে। আর দেখতেছেন পাশেই একজন যুবক, এত সুন্দর চেহারা, জিজ্ঞেস করতেছেন, ভাই আপনি কে? আপনাকে তো চিনি না। এই পাশেই তো আমার একজন অসুস্থ স্বামী ছিল, এই স্বামী ছিল অসুস্থ, এই স্বামীকে তো আমি দেখি না। ওই স্বামীটা তো যৌবন বয়সে দেখতাম আপনার মতোই প্রায় সেম চেহারা, আমার স্বামীর চেহারাটা এমন সুন্দরী ছিল, আপনি কি দেখছেন আমার স্বামী এই জায়গায় ছিল? বলে না না, আমি দেখি নাই, তবে আমি হইলাম তোমার স্বামী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীকে বলতেছে, হে রহিমা, তুমি ওই পানি পান করো, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন, এইখানে এই ঝর্ণা হয়েছে, আমার পায়ের গোড়ালি দিয়ে যখন আমি আঘাত করেছি আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, পানির ফোয়ারা তৈরি হয়ে গেছে, এই পানি আমি খেয়েছি, গোসল করেছি, আমার শরীরের সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে গেছে, তুমিও পান করো, তুমিও গোসল করে নাও, তোমারও সমস্ত রোগ ব্যাধি আল্লাহ তাআলা একেবারে নিষ্পেষিত করে দিবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই জিনিসগুলো আল্লাহ তাআলা নিয়ে গেছেন ওই জিনিসগুলো আবার ফেরত দিয়েছেন কে? আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিয়েছি। ফাকাশাবনা মা বিহি মিন দুররিহি ওয়া আতাইনাহু আহলাহু, আমি তাকে তার পরিবারের তার ছেলে মেয়ে সব কিছু ফেরত দিয়েছি। ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা, এবং তার চেয়ে দ্বিগুণ সম্পদের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্পেশাল পাওয়ারে একটা সারপ্রাইজ দিয়ে দিলেন যে তার সম্পদ আমি যেটা নিয়েছি পরীক্ষার মাধ্যমে আমার আল্লাহ তাআলা আবার দ্বিগুণ সম্পদের মালিক বানিয়ে দিলেন। এইটা দিতে পারে একমাত্র আল্লাহ, ঠিক কিনা? দুনিয়ার যদি কোনো সন্তান মায়ের কাছে গিয়ে বলে, মা আমাকে 200 টাকা দাও, আমি একটু এরকমের মাহফিলে যাব অথবা আমি এরকমের একটা মেলায় যাব, যদি বলে, মা বলে আমার কাছে 100 টাকা আছে নাও, মা বলে না যে দ্বিগুণ 400 টাকা নাও, বলবে? যদি স্ত্রী স্বামীর কাছে বলে আমার মার্কেটিং করতে 5000 টাকা লাগবে, স্বামী বলে আমার কাছে এখন 5000 টাকা দেওয়ার মতো নাই, তুমি এখন 3000 টাকা নাও, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ দয়ার আল্লাহ কত দিয়েছেন? ডাবল করে দিয়েছেন। নিয়েছেন একটা খ্যাতের খ্যাত, আল্লাহ তাআলা দিয়েছেন দুইটা। সন্তান সন্তান্তি খ্যাত কামার গবাদি পশু সব কিছুই ফিরিয়ে দিয়েলেন আমার আল্লাহ, ওই দয়ার আল্লাহ। ও বন্ধু, আল্লাহ তাআলা এই ঘটনার দ্বারা আমাদেরকে কি বলেন? ওয়াজিকরা লিল আবিদিন। ও দুনিয়ার মানুষেরা, এই দুইটি আয়াতের দ্বারা তোমরা কি বুঝলা? আল্লাহ বলেন ওয়াজিকরা লিল আবিদিন, যারা ইবাদত করে, ওয়াজিকরা লিল আবিদিন, এই ঘটনার দ্বারা হলো যারা ইবাদত করেন তাদের জন্য উপদেশ। আল্লাহ তাআলা এত বড় মুসিবত দিয়েছেন, বিপদ দিয়েছেন, রোগ দিয়েছেন, আল্লাহর উপর অখুশি হন নাই, আল্লাহর উপর বেজার হন নাই, আল্লাহর উপর রাগান্বিত হন নাই, বরং খুশি হইয়া। এরকম এক বর্ণনা আছে, পোক যদি তার শরীর থেকে নেমে যাইত, আবার ওই পোকটা উঠাইয়া শরীরে দিয়ে দিত যে আমার আল্লাহ খুশি হইয়া তোকে আমার শরীরে দিছে, আমি তোকে ফালাইতে চাই না। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বন্ধুগণ, আল্লাহ তাআলা বিপদ দিবেন, মুসিবত দিবেন, বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলের সাথে আছি।